স্বামীর মৃত্যুর আগ পর্যন্ত আপদমস্তক একজন গৃহবধূ ছিলেন তিনি সময় কাটাতেন দুই ছেলেকে লালন পালন ও ঘরের কাজ নিয়েই বাস্তবতার বাগবদলের রাজনীতিতে নামা সে খালেদায় নীতি এবং আদর্শে অটর থেকে আপসের নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন জড়িয়ে পড়েন বাংলাদেশের ইতিহাসের নানা ঘটনা প্রবাহের সঙ্গে স্বামীকে হারিয়ে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মাঝে নানা ঘটনার মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়া পরে হয়ে উঠলেন বিএনপির নিয়ন্তা এবং দেশের রাজনীতিতে অন্যতম প্রধান চরিত্র রাখেন সাফল্যের উজ্জ্বল স্বাক্ষর জাতীয় সংসদ নির্বাচনে মোট চারবার পাঁচটি করে আসনে বিজয়ী হন যতগুলো আসনে ভোটে লড়েছেন হারেননি কোনদিন কোনোটাতেই দুইবার প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেন দেশ পরিচালনায় আরও একবার কিছুদিনের জন্য প্রধানমন্ত্রীত্ব পান ব্যবসায়ী ইস্কান্দার মজুমদারের মেয়ে খালেদা জিয়ার গ্রামের বাড়ি ফেনী জেলার ফুলগাজিতে জন্ম উনিশশো সালের পনেরোই আগস্ট অবিভক্ত ভারতের জলপাইগুড়িতে মা তৈয়বা মজুমদার দিনাজপুরের চন্দবাড়ির মেয়ে শৈশব ও কৈশোর পার করেছেন সেই দিনাজপুরে তিন বোন এবং দুই ভাইয়ের মধ্যে তার অবস্থান তৃতীয় দিনাজপুর সরকারি স্কুল থেকে উনিশশো সালে ম্যাট্রিকুলেশনে উত্তীর্ণ হন খালে দেখান পুতল পরে ভর্তি হন দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজে কলেজে পড়ার সময় বিয়ে হয় তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন রহমানের সঙ্গে বিয়ের পর উনিশশো সালে স্বামীর চাকরির পোস্টিং পশ্চিম পাকিস্তানে যান চার বছর সেখানে আসেন পরের কিছুদিন জয়দেবপুর থাকার পর জিয়াউর রহমানের পোস্টিং হয় চট্টগ্রামে স্বামী দেশের জন্য জীবন বাজি রেখে লড়ছিলেন মুক্তিযুদ্ধে বেগম জিয়া সন্তানদের নিয়ে চলে যান আত্মগোপনে মে মাসের মাঝামাঝিতে নৌপথে ঢাকা এসে বড় বোন খুরশিদ জাহানের বাসায় ছিলেন সতেরো জুন পর্যন্ত দিন পনেরো পর দুই জুলাই সিদ্ধেশ্বরী থেকে পাকসিনারা খালেদা জিয়ে এবং তার দুই ছেলেকে বন্দী করে এরপর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত ঢাকা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থায় কাটান তারা অল্প বয়সে স্বামী প্রেসিডেন্ট জিয়াউর সংগ্রাম শুরু করতে না করতেই রাজনীতিতে নামতে হয় বিধবা খালেদাকে একদিকে দলীয় কুন্দল অন্যদিকে বিএনপি নেতাদের লাইন ধরে এরশাদের মন্ত্রিসভায় যোগদান এই দুইয়ের জেরে বিএনপি যখন ছত্রভঙ্গ বিপর্যস্ত এবং দেশে দল টিকিয়ে রাখার স্বার্থে তৎকালীন সিনিয়র কিছু নেতার পরামর্শ এবং অনুরোধে রাজনীতির ময়দানে পা রাখেন খালেদা জিয়া উনিশশো একাশি সালের ত্রিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান পর আটাত্তর বছর বয়সী উপরাষ্ট্রপতি আব্দুল সত্তারকে প্রার্থী করে বিএনপি তবে দলের একাংশ তাকে মেনে নিতে পারেননি জানুয়ারিতে বিএনপি চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা হলে তরুণ নেতারা খালেদা জিয়াকে চাইছিলেন তারাই জিয়ার স্ত্রীকে রাজনীতিতে আনার পরিকল্পনা যদিও শুরুতে একদমই আগ্রহ ছিল না বেগম জিয়ার পরে সাবেক রাষ্ট্রপতি এ কেউ এম চৌধুরী সাবেক স্পিকার জমির উদ্দিন সরকার কুমিল্লা সদরের প্রয়াত এমপি আকবর হোসেন নজরুল ইসলাম খান সহ কয়েকজন নেতা তাকে বোঝাতে সক্ষম হন তিনি হাল না ধরলে দল টিকবে না এমন কথা নমনীয় হন উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি বিএনপির সদস্য পদ নেন খালেদা জিয়া বছর খানেক যেতে না যেতেই নিজের রাজনৈতিক প্রজ্ঞায় প্রশংসা অর্জন করেন জিয়াউর রহমান পর আটাত্তর বছর বয়সী ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সাত্তারকে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয় কিন্তু রাজনৈতিক অঙ্গনে সাত্তারকে বৃদ্ধ এবং একজন ব্যক্তি মনে করা হতো তৎকালীন সামরিক বাহিনীর কর্মকর্তারাও জানতেন সাত্তার রাজনৈতিকভাবেও দুঃখন দুর্বল সামরিক বাহিনীর দরকার নত যেন পুতুল প্রেসিডেন্ট সেজন্য তারা চাইলেন তাকেই চেয়ারে বসাতে প্রয়াত বিএনপি নেতা মদুদ আহমদ তার চলমান ইতিহাস জীবনের কিছু সময় কিছু কথা বইতে লিখেছেন সামরিক এবং শাসক চক্রের জন্য সবচেয়ে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে কারণ প্রেসিডেন্ট পদপ্রার্থী হবার জন্য খালেদা জিয়া ছিলেন সে সময় সবচেয়ে শক্তিশালী ব্যক্তি বিএনপির নেতাকর্মীদের জোড়া জড়িতেম্যান এবং দেশের উপরাষ্ট্রপতি হওয়ার অনুরোধ জানান সাত্তার সে প্রস্তাব গ্রহণ না করলেও দলের নির্বাচন থেকে সরে যান জিয়া শেষ পর্যন্ত প্রধানের ইচ্ছে অনুযায়ী সাত্তার সাহেব প্রেসিডেন্ট হলেন তবে ওই বছরের চব্বিশে মার্চ সামরিক অভ্যুত্থানে সাত্তারকে হটিয়ে ক্ষমতা দখল করেন সেনাপ্রধান এরশাদ এরপর থেকে বিএনপি বাড়তে থাকে খালেদা জিয়ার প্রভাব গবেষণাধর্মী বই লেখক মহিউদ্দিন আহমদের মতে আজকে আমরা যে বিএনপি দেখি যদিও সেটার আইকন জিয়াউর রহমান কিন্তু দলটাকে এ পর্যায়ে এনেছেন খালেদা জিয়া উনিশশো সালের মার্চে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন কয়েক মাস পরে হন ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিশশো সালের সালের মে বিএনপি চেয়ারপারসনের পদে বসেন সেই থেকে প্রায় চল্লিশ বছর ধরে আজও এই পদে বহাল আছেন তিনি এসদামলের প্রধানমন্ত্রী এবং পরে বিএনপি নেতা মৌদুদ আহমদ লিখেছেন খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান হন এটি সামরিক নেতা গোয়েন্দা বিভাগ এবং মন্ত্রিসভার সদস্যরা চাননি কিন্তু তিনি বিএনপির হাল না ধরলে দল আজকের অবস্থানে আসত না বিএনপির বাইরের অনেকেও তাই তাকে নেতৃত্বে আসার অনুরোধ করেন যাদের মধ্যে ছিলেন বামপন্থী নেতা হায়দার আকবর খান খান এবং বর্তমানে আওয়ামী লীগের তারা ক্যান্টনমেন্টের বাসায় গিয়ে তার সঙ্গে দেখা পর্যন্ত করেন এরশাদে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের সময় দেশজুড়ে পরিচিতি বাড়ে খালেদা জিয়া তিনি আটক হন বেশ কবার উনিশশো সালে নির্বাচনে না যাওয়ার ঘোষণার পর বিএনপি তাকে আপসিন উপাধি দেয় সেই পরিচিতি তাকে এগিয়ে নেয় বহুদূর এরশাদ পতনের পর উনিশশো সালে নির্বাচনে বিএনপি জিতলে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া সালে জামাত ইসলামী জাতীয় পার্টির একাংশ এবং ইসলামী ঐক্যজোটকে শরিক করে ভোটে যেতে বিএনপি আমেরিকার পাবলিক ইউনিভার্সিটি সিস্টেমের শিক্ষক ডক্টর সাইদ ইফতেকার আহমেদ বলেন খালেদা জিয়ার প্রথম শাসন আমলে দুর্নীতি তেমন একটা বিস্তার লাভ করেনি কিন্তু এক সালে বিএনপি ক্ষমতাসীন হবার পর প্রগতিশীল ধারা থেকে দলটি সরে আসে বলে তিনি মনে করেন দুই সালের নির্বাচনে হরারুবি হয় বিএনপির দু সালের আটই ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় সাজা নিয়ে কারাগারে যান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দু সালের পঁচিশ মার্চ এক নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়া হয় এরপর থেকে ছয় মাস পরপর তার সাজা স্থগিত করার মেয়াদ বাড়ানো হচ্ছিল অবশেষে শেখ হাসিনা সরকারের পতনের পরদিন দিন ছয় আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে খালেদা জিয়া মুক্তি পান মুক্তি পেলেও শারীরিক অবস্থার কারণে আগের মতো এখনও রাজনীতিতে সক্রিয় হননি